আজকে আজকে যে পরিস্থিতি ক্যাম্পাসে হয়েছে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম আধা মরা করে ফেলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের বন্যার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইডে ফেলবে আমাদের বাঁচানো বাঁচানো আমরা তাদের ওড়না দিয়ে বরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসে পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আসতো ইট গুলো বুকে ফেঁকে দিছে মানে একদম পুরো বুকে লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অন্তত যে আমার ব্যাচমেট আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলা নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেমনে যাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি আরো 6টা মাস কিভাবে ক্লাস করব আমি জানি না আমি সত্যি